গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখানে দেখতেই পারছো প্রথমেই আমি কেক নিয়ে বসে গেছি আজকে, কারণ আজকে আমার সারাদিন একটাই কাজ, কেক বানানো।
6টার মধ্যে স্নান টান করে পড়তে বসে যাবো, কারণ 11টা কুড়ি
কারণ হচ্ছে কাল আমার মেয়ের জন্মদিন, তো সেই জন্যই আমি কেকের প্রিপারেশন নিচ্ছিলাম এখানে। তো কেকটা তো আমি আগেই করে ফেলেছি, আর এখানে আমি ক্রিমটাকেও করে নিচ্ছি, কারণ কেকটাকে আমি এখন ডেকোরেশন করব।
12:30টা থেকে চলেই আসবে।
আর এদিকে কি হয় বলো তো, কেক না করলে পরে না সারাদিনই সময় লেগে যায় কেকটাকে করতে। তো আমি এখানে দুটো কেক বানাবো, তো এর জন্য আমি এখানে রেডি করে নিচ্ছি। আর আমার সঙ্গে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সেটটা ঢাকবো,
চল জীবনটা দেখবি।
ওই যে দিদি ভাইয়ের ছবি, আমি এগুলো সবভাবে দেখতে পারবো।
বাহ, ও দেখি কালারফুল লাগছে না?
এখানে দিলাম কিন্তু।
দাঁড়া না না,
এটা একটু বড়।
এবার তোমার রান্নাঘরটা না খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ হ্যাঁ, এবার দেখতে
আসতে।
আসতে।
আর এখানে দেখো ওর ভাই বোনেরা মিলে একসঙ্গে সবাই মিলে বেলুন লাগাচ্ছে। তো এখানে একটা ছোট্ট ডেকোরেশন করবে, কারণ কাপড়ের মধ্যে না বেলুনগুলো না ঠিকভাবে চিপকাচ্ছিল না, মানে যেভাবে লাগাচ্ছিল মানে খুলে খুলে আসছে। তো যাই হোক, তো অনেকটা কষ্ট করে সবাই মিলে, সব ভাই বোনেরা মিলে একসঙ্গে ওখানে বেলুন টেলুনগুলো লাগিয়ে একটা ছোট্ট ডেকোরেশন করে নিয়েছে। আর সন্ধ্যাবেলা এখানেই কেক কাটা হবে, কিন্তু বারবার এই বেলুনগুলো না কাপড় থেকে খুলে খুলে পড়ে যাচ্ছিলো। তো কী করবে বুঝতেও পারছিল না, যেহেতু ওখানেই করতে হবে। তো কোনো রকম করে এখানে একটা ছোট্ট করে বেলুন লাগিয়ে নিয়েছে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ঘরে আয়। মা দুটা নিবা কি করে? তুমি নাও, তারপরে লাইট বন্ধ করবো রান্নাঘরে? রান্নাঘরে লাইট বন্ধ করবো?
চলো তাহলে কেকটা কাটি।
মা কালো আসছে, আমার কিছু করার নেই। ওটাও তো ভালো লাগলো না আমার, এটা ভালো লাগলো, এটা ভালো লাগলো।
আসলে কেন অন্ধকার?
দেখ করে দিছে তো।
যা।
মুখটা কি করে রাখছিস?
এদিকে তাকাও, ওটা ভিডিও হচ্ছে, এদিকে তাকাও।
দাও দাও।
টাইনি না।
তুই ওকে ছাড় না।
আর তুমি গাল চেঞ্জ হয়ে গেছে।
বার্থডে দেখা যাচ্ছে, গাল দেখা যাচ্ছে না।
ওম্যান।
টিনটিন, তোর কোথায় ওটা?
কাটো কাটো।
কি হলো? কাটো।
ওই পাশে, ওই পাশে, তুই ওই যা।
এটা না,
ওটা গলে যাচ্ছে গো।
তুমি সামনে আসো, তুমি দেখতে পাচ্ছ?
ওই বান্ধবীটাকে যা।
বুটি
কেন?
ব্রাশ করলে আর কি হবে, আঙুল খাই যাবে।
কেকের উপরে দিস না কেন?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mori. Happy birthday to you.
কি?
এইটা উঠে রে, গোল গোল আসার কথা ছিল, দেখো।
কি ইমোজি?
ও
গোল দেওয়ার কথা ছিল,
ঠিক আছে, এবার মৌয়ের দায়িত্ব,
যেমন ওখানে লেখা ছিল।
এবার মৌয়ের দায়িত্ব। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে করবা নাকি ঘরে করবা?
চার বানাতে সুবিধা হয়, পাট পাট করে।
না, এখানে কেন, এখানে কিছু কাজ হবে?
কিরে, তো 16 বছরের মাথা নাই।
হুম, মানে আমরা হচ্ছে বাঙালি, উসল তো উঠাইতে হবে না, ওর যে খোপা না। বাহ মৌ তাকাও তাকাও মৌ একটু দেখি,
নিবো, আমি নিয়ে যাবো।
বসে খাও।
আমি না, আমাদের ক্লাসের একটা ছেলে ফার্স্ট পিরিয়ডে কিন্তু পাল্লা দিছে, ওরা অত কেউ ও জামা খোলা ছিল, গোবরের মতো পানি দিতে।
কেন ডিম খাও?
তারপর সিক্স পিরিয়ডে দিছে। ওই দেখে বান্ডি, আরে ও তো নিজে বলতে
তার মানে কিছু খাবার তোমার বাস আছে?
না, ডিম খেতে পারি না যে।
ও আচ্ছা, মানে
নাকের মধ্যে রুমাল বাইরে ওকে উঠানোর চেষ্টা করছে, যে ওটা দেখে আমাদের কাছে মেয়ের থেকে নিয়ে
ওই যে স্যার স্যার।
বড় কাকার কাছ থেকে না, ওই কি বলে ওটা, টোটোর ড্রাইভারটা বের করে
ও আচ্ছা আচ্ছা।
ওই ওখান দিকে যাও। ও মা।